বৃন্দাবনের চুরাশি ক্রোশ যারা Parikrama করে তারা কিভাবে Parikrama শুরু করে আর কিভাবে প্রসাদ পায়, কটার সময় পায়, আজকে আমাদের জেঠু তোমাদেরকে সেটাই বলবে আর তোমরা শ্রবণ করবে। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো আর তোমাদের আর Gopal এর আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো একটা ব্লগ স্টার্ট করলাম আজকের। আর আজকে বিশ্বকর্মা পুজো তোমরা সকলেই জানো, তো বিশ্বকর্মার তৃতীয় শুভেচ্ছা সবাইকে। তো সকাল সকাল Gopal সোনাকে বাল্যভোগ দেওয়ার পরে লুচি আর রসা হয়ে গেছিলো, রান্না বান্না সব, তো ওই রসাটাও দিয়ে দিয়েছিলাম Gopal কে। আর এটা ছিল দুপুরবেলার ভোগ। আর তারপরেই দেখো বৃন্দাবনের সাধুরা কি অক্লান্ত পরিশ্রম করে ভগবানের চরণে ভক্তদেরকে সেবা দিচ্ছেন। তো এনাদের নামে যতই বলবো ততই কম, আর আমাদের ধারণাও নেই এনাদের কতটা ভক্তি আছে আর এনারা কতটা ভক্তদেরকে ভালোবাসেন সেই সম্পর্কেও আমাদের কোনো ধারণা নেই। তো এইসব দেখলে জীবন ধন্য হয়ে যায় সত্যি। কত মানুষ এনারাও তো Parikrama করছেন, আর করার পরেও দেখো কত সুন্দরভাবে ভক্তদেরকে সেবা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা একটুতেই মানে অসুস্থ হয়ে পড়ি বা ক্লান্ত হয়ে পড়ি। রাধারানীর কৃপা না থাকলে কি কেউ এরকম বলতে পারে বলো? কত ভক্ত দেখো এখানে, প্রত্যেকদিন পাঁচশো ছশো ভক্ত বলে প্রসাদ পা বেশি ছাড়া কম না। তো যিনি করাচ্ছেন তিনি খুবই ভালো মানুষ, মুরারি বাবাজি। আর এদিকে ওনার আশ্রমে, তারপর ওনার সাথে যারা ভক্তরা Parikrama করছেন তারা হচ্ছে এখানে রয়েছেন। আর এটা দেখো একটা টিনের চাল, গরমও হচ্ছে, কিন্তু তারপরেও ভক্তরা কতভাবে ভগবানের সেবায় লিপ্ত রয়েছে। আর তারপরে তোমরা শ্রবণ করো, যেটু তোমাদেরকে বলবে যে তারা কটার সময় ঘুম থেকে ওঠে না, কটার সময় Parikrama শুরু করছেন।
আমরা আজ সতেরো দিন Parikrama করছি। তো ভোর চারটের সময় আমরা যে জায়গাটায় কালকেরে ছিলাম সেখান থেকে আমরা Parikrama নিয়ে প্রথমে হোরেলে গেলাম। হোরেল যে জায়গাটা সেখানে আমরা বালভোগ সেবা পেলাম। সেখান থেকে আমরা চলে এসেছি এখন প্যাঙ্গেনথৌ। মোট আজকের কুড়ি কিলোমিটার রাস্তা আমরা অতিক্রম করেছি এবং এখানে আমরা বিকেল পাঁচটা পর্যন্ত থাকব। বিকেল পাঁচটায় আমরা সেবা নিয়ে আমরা এখান থেকে রওনা দেব। খামি বলে একটা জায়গা আছে, এখান থেকে আরও আট কিলোমিটার দূর। সেই খামিতে আমরা রাত যাপন করে কালকেরে ভোর চারটে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। আমরা কালকেরে শেরশাহি যাব। তো দেখুন, ভক্তরা খুবই ক্লান্ত হয়ে গেছে। এই কুড়ি বাইশ কিলোমিটার রাস্তা দীর্ঘ হাঁটার পরে তারা এখন সব বিশ্রাম নিচ্ছে এবং এখানে রান্নাবান্নার ব্যবস্থা চলছে। আমি দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। রাধে রাধে।
Radhe Radhe. আপনারা দেখলেন এতক্ষণ যে ভক্তরা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে তারা বিশ্রাম নিচ্ছে এবং রান্নাবান্নার কাজও চলছে। আমরা বিকেলবেলা এখানে প্রসাদ পেয়ে আমরা এখান থেকে Parikrama নিয়ে আমরা খামিতে চলে যাব। তো এখন আমি এখানেই রাখছি। Radhey Radhey, ভালো থাকবেন। আবার আমি পরে আসব। জয় জয় শ্রী Radhey. নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো কত সুন্দর কথা বললেন। আর ভক্তি করতে গেলে এনাদের কাছ থেকেই শিখতে হবে আমাদেরকে, আমরা তো অনেক ছোট, অনেকেই জানি না অনেক কিছু। আর এই দেখো আমরা সন্ধ্যাবেলা প্রত্যেকদিন কিভাবে ভজন শুনি।
तुलसीदास ने लीला गाई, मेरी विनय सुनो रघुराई।
তো শুনলে তোমরা, এইভাবে আমরা একটার পর একটা ভজন শুনি, অন্তত আধ ঘন্টা তো বেশি, আধ ঘন্টা না এক ঘন্টা বেশি হয়। আর অনেক সময় টিউশন পড়ানো থাকে তো ওই জন্য তাড়াতাড়ি বন্ধ করে দিতে হয়। তো এইভাবেই আমাদের প্রত্যেক দিন চলে, আর গৌড়ের কৃপা এইভাবেই চলে যাচ্ছে। তো আজকে দেখো এটার পরে রাতের ভোগ দর্শন করিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর আশা করি আপনাদের যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পাশে থাকবেন। Radhey Radhey, শুভরাত্রি, জয় শ্রীরাম। সকলেই খুব ভালো থেকো। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে।